আজ আমি বায়োকেমিক মেডিসিনের সফলতার গল্প আমাদের কলেজেরই একজন স্টুডেন্ট তার মুখ থেকে শুনব। সে একটা কেস আমাকে শুনিয়েছিল, আমি তাকে বায়োকেমিক মেডিসিন সাজেস্ট করেছিলাম। সেই পেশেন্টকে সেই মেডিসিন দিয়েই কতটা রেজাল্ট হলো, সেই সফলতার গল্প সে আজ আমাকে শোনাবে।
একটুখানি একটু পজ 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 একটু আমি রিপোর্ট একবারে করবো।
গল্প ঠিক বলবো না, এটা ঠিক আর কি ওর নিজস্ব অভিজ্ঞতা ও আমাদের সঙ্গে শেয়ার করবে।
আজ আমার একটা অভিজ্ঞতা যে আমার নিজস্ব একটা পেশেন্ট বায়োকেমিকের দ্বারাই ট্রিটমেন্ট সুস্থ হয়েছে। তার পিছনে মাজার বাঁ সাইডে এল ওয়ান সমস্যা হয়েছিল, রিপোর্টই আছে, এমআরআই রিপোর্ট। এবং উনি কমপক্ষে পাঁচ থেকে ছটা ডাক্তারের কাছে গিয়েছে, এমবিবিএস থেকে শুরু করে এমডি করা, এছাড়া বারো বিএসএমএস ডাক্তারদের কাছে গিয়েছে, রিপোর্ট সব রেজাল্ট আছে, মানে প্রেসক্রিপশান হসপিটালও দেখিয়েছে, সবই আছে, সব উনি দেখিয়েছে, তাতে উনি মানে সুস্থ হয়নি। এমনকি বলা হয়েছিল উনি পাঁচশো ওজনও ওজন করতে পারবে না, আর ওনার রোগ মেডিসিন সারা জীবনে খেয়ে যেতে হবে। বাট উনি আমার সাথে যখন কথা হয়েছিল, কথা বলার পরে ওনাকে মেডিসিন আমি স্যারের কাছ থেকে, জাফর স্যারের কাছ থেকে আমি ডিটেলস নিয়ে রিপোর্টপত্র দেখি ওনার জন্য মেডিসিন আমি সাজেস্ট করি এবং দেওয়া হয়। দিয়ে উনি মাত্র তিনটে মেডিসিন খেয়ে এক মাস খেয়ে উনি সুস্থ, এবং মেডিসিন কন্টিনিউ আছে, অলরেডি দু মাস চলছে। বর্তমানে উনি নিজস্ব মাঠের কাজ বলো, সাইকেল চালানো বলো, সব কিছু করছে, আগের থেকে অনেক সুস্থ। এবং যেসব সমস্যা ওনার হতো প্রচার নেই, যেরকম অন্য মেডিসিন খেয়ে যেরকম যন্ত্রণায় বন্ধ থাকতো না, যে অসুবিধা হতো, তাতে পুরো অনেক পুরোটাই সুস্থ হিসাবে।
আচ্ছা, তুমি একটা দর্শককে বলো যে তুমি কোন কোন বায়োকেমিক মেডিসিন সেখানে ইউজ করেছিলে।
ক্যালকেরিয়া ফস, ক্যালকেরিয়া ফ্লোর আর ম্যাকফস,
Calcarea phos, Calcarea fluor and Mag phos.
এই তিনটে মেডিসিন, অনলি ফর তিন তিনটে মেডিসিন, এই তিনটে মেডিসিন, হ্যাঁ এই তিনটে দিয়েছিলাম।
তোমাকে তিনটে বায়োকেমিক মেডিসিন বলা হয়েছিল, তুমি এই তিনটেই দিয়েছিলে। হুম।
সিক্স সিক্স এক্স ফর্মে দেওয়া হয়েছিল, ট্যাবলেট ফর্মে, তাতে খেয়ে উনি সুস্থ। এক মাস মেডিসিন খাওয়ার পরে উনি নিম্নপক্ষে ছ দিন আসেনি চেম্বারে, কারণ উনি মানে ভাবছিল যে আমি ঠিক হয়ে গেছি এমন ভাবছিল, কিন্তু তারপরে এসে বলছে আমার ছদিন না খেয়েও উনি অনেকটা ঠিকই ছিল। তারপরে অলরেডি দু দু মাস কন্টিনিউ চলছে, ওনাকে বলা হয়েছে কিছু মাস কন্টিনিউ করার কথা, কারণ ডোজটা কমপ্লিট না করলে সমস্যা রিটার্ন আসতে পারে। যেখানে ওনাকে বলা হয়েছিল সারা জীবন মেডিসিন খেতে হবে, এবং উনি যে অন্য অন্য ডাক্তারের কাছে যেত প্রতি সাত দিন থেকে আট দিন অন্তর পাঁচ থেকে ছশো টাকা ফিস দেখিয়ে হাজার থেকে দেড় হাজার টাকা ওষুধ দিয়ে, তাতে উনি সুস্থ ছিল না।
এমনকি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সে নিয়েছিল।
আমার বিএসএমএস ট্রিটমেন্ট আছে, তার প্রেসক্রিপশনও আমার কাছে আছে, দেখাতে পারবো, আছে আমার কাছে।
আমি প্রেসক্রিপশন সবই আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, সকলে সকলে দেখে নেবে।
আজকে যে সফলতার কথা বললো, এটা কিন্তু বায়োকেমিকের সফলতা। তো যারা বলে যে হোমিওপ্যাথিতে সারা বাই হোমিওপ্যাথি বায়োকেমিক্যাল সুস্থ হয় না, বায়োকেমিক্যাল মেডিসিনের কোনো কাজ নেই, তারা জানুক, তারা দেখুক যে বায়োকেমিকের কাজ হয় কি হয় না। সে সমস্ত অর্বাচীনদের আমি বলবো, যারা বায়োকেমিককে অবজ্ঞা করে, যারা বায়োকেমিককে সঙ্গে নিয়েই ট্রিটমেন্ট করলো অথচ বায়োকেমিককে চেনে না, সে সমস্ত অর্বাচীনদের আমি বলবো তারা জানুক, তারা শুনুক, তারা শিখে নিক যে বায়োকেমিক ট্রিটমেন্ট কতটা সুন্দরভাবে ফলপ্রসূ হয়। বায়োকেমিক করা অত সহজ না। বায়োকেমিক করতে গেলে বায়োকেমিস্ট্রি জানতে হবে। যে সমস্ত গান্ডুগুলো বায়োকেমিস্ট্রির কোনো নলেজ নেই, তারাই একমাত্র বায়োকেমিককে অবজ্ঞা করে।